মঙ্গলবার থেকে ধর্মঘটের ডাক দিয়েছেন আলু ব্যবসায়ীরা। ভিন রাজ্যে আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা, আর তাতেই মঙ্গলবার থেকে ধর্মঘটের ডাক দিয়েছিলেন আলু ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করবেন কৃষি বিপণন মন্ত্রী। বৈঠক করবেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। ভিন রাজ্যের রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, সীমান্তে আটকে আলু বোঝাই ট্রাক, আলু সরবরাহ বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যের আলু ব্যবসায়ীরা। এবার সেই বিষয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করবেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। আবারও জানিয়ে রাখবো, ভিন রাজ্যে আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, সীমান্তে আটকে আলু বোঝাই ট্রাক। ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এবার আলু ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করবেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, একেবারেই তাই। আগামী মঙ্গলবার অর্থাৎ আগামীকাল থেকে সারা রাজ্যে কর্মবিরতির ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং ইতিমধ্যেই রাজ্যে বিভিন্ন জায়গায় আলুর দাম নিয়ন্ত্রণে রাখার জন্য ভিন রাজ্যে রপ্তানির ওপর নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য সরকার এবং যার জেরে দেখা যাচ্ছে যে সীমান্তবর্তী এলাকাগুলোতে গিয়ে আলু বোঝাই ট্রাকগুলিকে আটকে দেওয়া হচ্ছে এবং এর প্রতিবাদেই আগামীকাল থেকে রাজ্যে আলু সরবরাহ বন্ধের সিদ্ধান্ত নিয়েছে এই আলু ব্যবসায়ী সমিতির যারা সদস্যরা রয়েছেন তারা। তার কারণ প্রগতিশীল আলু ব্যবসায়ী সংগঠনের সদস্যদের যেটা বক্তব্য যে ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে ব্যবসায়ীদের আলু বোঝাই গাড়িগুলোকে যদি সোমবারের মধ্যে অর্থাৎ আজকের মধ্যে ছাড়া না হয় তাহলে আগামীকাল থেকে আলু ব্যবসায়ীরা তারা কর্মবিরতিতে সামিল হবেন। তাদের যেটা অভিযোগ যে ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ রাখা হয়েছে, সমস্ত বর্ডারগুলোতে আলুর ট্রাক আটকে দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় পুলিশ গাড়ি আটকে চালকদেরকে কেস দিচ্ছেন বা চালান করে দিচ্ছেন। এর প্রতিবাদে মূলত কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। এবং একই সঙ্গে তুমি জানো যে আলুর দাম বৃদ্ধি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি গত 23শে নভেম্বর Kolkata র বাজারগুলোতে আলুর দাম নিয়ন্ত্রণে রাখতে মূলত কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নাকে তিনি দায়িত্ব দেন এবং হুগলির ব্যবসায়ীদের নিয়ে হরিপালে বৈঠকও করেছিলেন তিনি এবং সেখানেই ঠিক হয় যে 26 টাকা কেজি দরে হিমঘর থেকে আলু বিক্রি করবেন ব্যবসায়ীরা। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে ব্যবসায়ীরা প্রায় 40 টাকার দোরগোড়ায় পৌঁছে গেছে আলুর দাম, অর্থাৎ কোনোভাবেই দামকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এবং আলু ব্যবসায়ীদের যেটা অভিযোগ যে হিমঘর থেকে আলু বেরোলেও সেটা রপ্তানি করা যাচ্ছে না, তাই জন্য আলু পচে যাওয়ার একটা আশঙ্কা করা হচ্ছে। এবং সীমান্তবর্তী এলাকায় যেভাবে আলু বোঝাই ট্রাকগুলিকে আটকে দেওয়া হচ্ছে তাতে একেবারেই লোকসানের মুখে পড়তে হচ্ছে আলু ব্যবসায়ীদের, যার জেরেই মূলত ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছেন আলু ব্যবসায়ীরা। এবং গত আগস্ট মাসে অর্থাৎ দুর্গাপুজোর আগেও আলু ব্যবসায়ীরা এই একই ইস্যুতে তারা ধর্মঘট ডেকেছিলেন এবং সেই সময় আলুর বেশ কিছুটা সংকটও দেখা দিয়েছিল, আকাশ ছোঁয়া দাম বৃদ্ধিও হয়েছিল, আমরা দেখেছিলাম। আবারও এই ধরনের ধর্মঘটের যে হুঁশিয়ারি দেওয়া হয়েছে তাতে কিন্তু আলু একটা সংকট তৈরি হতে পারে বা দাম বৃদ্ধি হতে পারে এমনটাই মনে করা হচ্ছে। যে কারণে আজকে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না তিনি আলু ব্যবসায়ীদের সঙ্গে খাদ্য ভবনে বৈঠক করবেন এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তার সঙ্গে সঙ্গে রাজ্য হিমঘর ওনার্স অ্যাসোসিয়েশন তারা যৌথভাবে কিন্তু আলু সরবরাহ বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। যে কারণে এই বৈঠক এবং এই বৈঠক থেকে যে অচলাবস্থা একটা তৈরির আশঙ্কা করা হচ্ছে, যদি একেবারেই কর্মবিরতির প্রভাব পড়তে শুরু করে আমাদের রাজ্যে, সেক্ষেত্রে আলুর রপ্তানিতে যেমন সমস্যা হবে, আলু রপ্তানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সেক্ষেত্রে আলুর দাম বৃদ্ধির একটা আশঙ্কা করা হচ্ছে বা আলুর সংকটও দেখা দিতে পারে Kolkata সহ জেলার বিভিন্ন বাজারগুলোতে। যে কারণে আজকে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না তিনি বৈঠক ডেকেছেন এবং আলু ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করবেন তিনি।
একেবারেই
সব মিলিয়ে এই বৈঠক থেকে কোনো রফা বেরোয় কিনা সেদিকে আমাদের নজর থাকবে।
ধন্যবাদ মৌমিতা। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, ভিন রাজ্যে রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল আর তাতেই সীমান্তে আটকে আলু বোঝাই ট্রাক। মঙ্গলবার থেকে ধর্মঘটের ডাক দিয়েছেন আলু ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করবেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না।